বাংলাদেশের ইউটিউব কমিউনিটির গেমিং প্ল্যাটফর্মের এক রহস্যময় পুরুষ mr. triple আর। ২০১৭ সালে free fire নামে একটি বিদেশি অনলাইন গেম লঞ্চ হয়। সেই গেমের মধ্য দিয়ে ইউটিউবার ইলুশনিস্ট ওয়াইটির রিংটোর অনুপ্রেরণায় ২০১৮ সালের ২৭ ডিসেম্বর তার ইউটিউবের যাত্রা শুরু হয়। ভারতের বড় বড় YouTuber gaming Subrata, total gaming আর আজ্জু ভাই, এসকে সাবির গেমিং এর সাবিরের মতো ব্যক্তিদের সাথে তার বেশ খাতির হয়ে ওঠে। এছাড়া বাংলাদেশ অনলাইন গেমিং প্ল্যাটফর্মে তার বেশ নাম রয়েছে। বর্তমানে ইউটিউবে ৫.৯৪ মিলিয়ন মাইল ফলকের ফলোয়ার রয়েছে। পুরো নাম রেজাউল রহমান রিজভী হলেও তিনি mr. triple আর নামেই বেশি সুপরিচিত। আর মজার ব্যাপার হলো, এত বড় ইউটিউবার হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত ফেস রিভিল করেনি, অথচ গেমিং প্ল্যাটফর্মে সবার ফেস রিভিল হয়ে গেছে। সময় টিভির এক সাক্ষাৎকারে ফেস রিভিল কবে করবে বলে প্রশ্ন করা হলে তিনি জানান, আপাতত এখন না, এমনও হতে পারে কোনো একদিন হুট করে সবার সামনে চলে আসব।